বাবা এবার এই চিন্তা আর একটা গান শুনবো এখন এই মেয়েটার পরে। অনেক কিছু নেবেন না, এইদিকে তাকান। এই বাড়ি হলো আবার ঠাকুর বিশ
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই ছেলেটার কথা শুনলে নাই
কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি
বিয়ে বছর পরে এর একটা বড় ভাই ছিল, এর বড় ভাইটা বাড়ি থাকতো, মানুষের কাম করে যায়, রাস্তার মধ্যে কোদাল দিয়ে কাম করতে করতে একটা লোক গাড়ি ওর গায়ের উপরে গেছে।
ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে
ভাই বড় ভাই মারা গেছে, মা চলে গেছে।
একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী গরুর আমদানি হয়, ফ্রিজিয়ান, দেশি, শাহিওয়াল জাতের। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, শাহিওয়াল জাতের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার নাকি? কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। দর্শক, এই যে সুন্দর একটা শাহিওয়াল জাতের গাভী নিয়ে আসছে, দেখার মতো গাভী। দর্শক,
কিন্তু ভাই এমন কোন লোক আছে
শাহিওয়াল জাতের। দাম কেমন চাইলেন এটা? কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের গাভী। এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে। কয় মাস চলতেছে?
এই যে ভাই
দশ দিন। দর্শক, দশ দিন টাইম আছে।
একটা ছেলে আপনার বাড়ি থাকতে পারে, ব্যাপারী হ্যাঁ নিয়ত করে এতিমকে নিয়ত করে দেন, দশ বিশ টাকা দিলে কি হবে, দেন একটা
সুন্দর একটা গাভী। এর দাম কত রাখছেন?
দাম চা দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
গান দিয়ে দেন।
পঁয়ত্রিশ হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
হ্যাঁ, বিশ হাজার বলেছে।
বিশ হাজার। আর আর দুইটা কোনটা? এটা আর কোনটা? দর্শক, এই যে এই গাভীটা ওনার, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে সুন্দর একটা গাভী, এটাও শাহিওয়াল জাতের, আহ শাহিওয়াল জাতের গাভী। কেমন দাম চাই জানার চেষ্টা করি। এটাও বিশ হাজার দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? দুই দাঁত নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মাস চলতেছে?
চলতেছে নয় মাস।
নয় মাস। কেমন দাম চাইলেন?
দাম চাওয়া দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
ঠিক নাই, আঠারো বিশ পনেরো।
আঠারো বিশ। দর্শক, পনেরো আঠারো বিশ দাম দর হচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, বেশ শাহিওয়াল জাতের গাভী।
এই দুটা এই যে ভাইয়ের গাভী, মোটামুটি ভাইয়ের ভাইয়ের কাছে ধাপের হাটে আসলে আপনারা ওনাকে পাবেন। উনি মোটামুটি সুন্দর সুন্দর গাভী গরুগুলো নিয়ে আসে হাটে। এই যে দুইটা গাভী ওনার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম
কে কোথা থেকে? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
ভাই, জামালপুর বকশীগঞ্জ থেকে আসছি।
মোটামুটি কেনার মতো তো না?
জি হ্যাঁ হ্যাঁ, কেনা মতো কেনা যাবে ইনশাল্লাহ।
কেনার মতো মোটামুটি একটু তুলনামূলকভাবে কম আছে ঈদের ঈদের পথে।
হ্যাঁ, ঈদের থেকে আজকে কম হয়েছে বাজার
দর্শক, আপনারা শুনলেন বাজারটা মোটামুটি ঈদের পরে থেকে একটু বাজারটা কম আছে তুলনামূলকভাবে। আমি আপনাদের আরো গরু কিন কিনছেন?
ভাই। একটা কিনছে ভাই। জি ভাই,
কি গরু কিনলেন?
গাই গরু
গাই গরু। দর্শক, উনি গরু কিনতে আসছে, মোটামুটি একটা গরু কিনছে।
জামালপুর বকশীগঞ্জ।
আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা মোটামুটি সংগ্রহ করতে পারেন। বাজারটা একটু কেনার মতো আছে।
জি।
এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। দর্শক, এই যে গাভীটা দেশি, কিরকম দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয় দাঁতের গাভী?
ঠিক আছে। ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের গাভী, দেশি জাতের গাভী। দাম কত রাখছেন?
তা নব্বই যাচ্ছি।
নব্বই হাজার চাওয়া দাম। কি রকম দাম দিচ্ছে বাজারে?
হ্যাঁ, পঁচাত্তর হাজার, সত্তর হাজার,
সত্তর পঁচাত্তর। দর্শক, সত্তর পঁচাত্তর দাম পাইছে এই যে গাভীটা।
নয় মাসের
ভাই নওগাঁর ব্যাপারী। এই যে ওনার কাছে আরেকটা গাভী আছে, এই যে এটাও দেশি, দেশির সাথে একটু ক্রস আছে। এটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। এটা কত চাইলেন?
একশো পাঁচ চাচ্ছি।
পাঁচ, আট মাস না?
আট মাস, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দর্শক, এই যে ওলান পালান নেমে গেছে। কেমন দাম দিচ্ছে?
এরা দাম পঁচাশি বলছে, নব্বই ব্যাঙ্গে আশি পঁচাশি দাম।
আশি পঁচাশি। দর্শক, বাজারটা কেমন?
তারপরে কম।
ঈদের পর থেকে একটু কমই যাচ্ছে না? দর্শক, এখন বর্তমানে কেনার মতো বাজার আছে, বাজারটা ঈদের পর থেকে একটু কমই যাচ্ছে। এই যে গাভীটা সুন্দর আছে মোটামুটি। দর্শক, আহ চাচার কাছে একটা ছোট্ট একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। কি রকম দাম চাই জানার চেষ্টা করি। মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার, পঞ্চাশ ষাট হাজার টাকার গাভী হাটে আমদানি হয়ে থাকে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
মাথার ব্যথা, ঠ্যাঙের
জোয়ান হলো
জোয়ান হয়ে গেছে।
ব্যথা, ঘিরের ব্যথা,
কয় মাস চলে?
এই নয় চলে,
নয় চলতেছে।
ব্যথা, শিলিং করা ব্যথা,
দাম কেমন চাইলেন?
দাম বিরাশি,
মাথা ব্যথা, ঘাড় ব্যথা,
বিরাশি চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
এর কাম কি
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক দেখেন এই যে পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে দেশি জাতের গাভী।
কয় ঘন্টা মাজা হারিয়ে
এগুলা একটু ছোট সাইজের গাভী, পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। এগুলা এর মধ্যেই বেচা কেনা হবে, এর বেশি যাবে না।
যত কাপড় কিনে দিচ্ছি সব ফেলে দেন, কারণ দেখেন পাইকারি দাম দেবেন একশো।
দর্শক এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে একটু, সুন্দর একটা গাভী।
খাবে বাবা, খাবে ছেলে, খাবে মেয়ে, খাবে স্ত্রী খাবে, এটা অলরাউন্ডার। আমার এই বিশটা ক্যালসিয়ামের দাম তিনশো, পাইকারি দাম দিবেন একশো। দেন একশো টাকা দেন, আমি বিশটা ক্যালসিয়াম দিব। আমার এই বাচ্চার ওষুধ কিনে খায়, এখনো হয়নি, যান, এখনো হয়নি, হয়নি, হয়নি।
এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, এগুলা
কয় ঘন্টা গাড়ি চালাইবে, রিক্সা, ভ্যান, সাইকেল,
কেমন দাম দর হচ্ছে জানার চেষ্টা করব মুরব্বীর কাছে।
ক্যালসিয়াম।
সুন্দর একটা গাভী।
দু হাজার পঁচিশ সালে নয় আগস্টের ক্যালসিয়াম ক্যাপসুল আপনি খান।
আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী? চার দাঁত। কয় মাস চলতেছে?
ঘাড় ব্যথা ব্যথা,
নয় মাস চলতেছে। দর্শক সুন্দর একটা গাভী, নয় মাস চলতেছে।
লাঠি খাওয়া ব্যথা, ক্যালসিয়াম।
দাম কেমন চাইলেন?
এই বিশটা ক্যালসিয়ামের দাম
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
তিনশো, পাইকারি দাম দিবেন একশো।
কেমন দাম দিচ্ছে বাজারে?
একশো।
আর যদি বলেন দাদা আমার কোনো লোক আমি আমি মধুর মিলনে দুর্বল, কাছে লজ্জা, তখন আমি ভাই
একশো। দর্শক এক লাখ সমান সমান দাম দিচ্ছে, পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে বাজারে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, এক লাখ দাম পাইছে।
এটা কি খাবে? পরিবারের ধরলে করলে করলে দুর্বল, নারীর কাছে লজ্জা, পুরুষ বলে দাবি করতে পারছি না, আমার চোখের সমস্যা।
দর্শক মোটামুটি সুন্দর সুন্দর গাভীর আমদানি হয়ে থাকে।
পর একটা
এখানে একটা দেখেন, আজকের একটু তুলনামূলকভাবে আমদানি কম,
পর একটা দাম তিনশো। ভাই
মোটামুটি প্রচুর পরিমাণে আমদানি হয়।
ভাইজান একটু সরম না কেন ভাই?
এখানে দেশির সাথে একটু ক্রস আছে গাভীটা। মুরব্বির কাছে কেমন দাম চাই জানার চেষ্টা করি।
একটা ক্যাপসুল খান, ছাতিগুলো বন্ধ করে দাও।
দর্শক আহ
ওষুধ বলে ওই তোমার তিনটে ছাতি বন্ধ করে দাও।
এই যে গাভীটা।
ওষুধ যদি কেউ নিতে চান, আমরা এটা আমার
আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
দুর্বল,
গাভীন
কয় দাঁত?
নারীর কাছে লজ্জা, পুরুষ বলে দাবি করতে পারছে
এটা বয়স দুই জোয়ান বাবা
জোয়ান হয়েছে।
সেক্সের সমস্যা,
কয় মাস চলে?
নয়,
সাত দিন পাঁচ দিন তিন দিন পরে।
নয় মাস চলতেছে। দর্শক এই যে ওলান পালান মোটামুটি নেমে গেছে।
আর এটা ক্যালসিয়াম, খাবে বাবা, খাবে ছেলে, খাবে মেয়ে, খাবে
দাম কেমন চাইলেন?
দাম এই বিশ পঁচিশ এই দাম
স্ত্রী খাবে। এটা মাজার ব্যথা, ঠ্যাঙের ব্যথা, গিরার ব্যথা,
চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে বাজারে?
একশো।
একশো।
হাতের ব্যথা, মাংসের ব্যথা, শরীরের ব্যথা, এর নাম ক্যালসিয়াম।
দর্শক বিশ পঁচিশ চাওয়া হচ্ছে, একশো দাম দিছে। এই যে গাভীটা ক্রসের গাভী, দেশির সাথে একটু ক্রস আছে, এক লাখ দাম পাইছে।
আমার এই বিশটা ক্যালসিয়ামের দাম তিনশো, পাইকারি দাম দিবেন একশো। বাজার তো মাস্টার।
দর্শক মোটামুটি এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। কিরকম দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁতের গাভী?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কয় মাস চলতেছে?
ভাই পাঁচটা আসছে,
সময় আছে বারো তেরো দিন, তেরো দিনের মতো আছে, তেরো দিন টাইম।
বারো তেরো দিন এখনো টাইম আছে। দাম কেমন চাইলেন?
অনেকে জিজ্ঞেস করেন ক্যালসিয়াম খেলে কি হয়, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, দাঁতের ব্যথা, হাড্ডির ব্যথা, মাংস ব্যথা, কলিজা ব্যথা,
দাম ভাই কাস্টমার এখন পর্যন্ত আসেনি, দাম কি চাওয়া দাম চাচ্ছি এক লাখ।
এক লাখ। কেমন দাম দিচ্ছে?
এই কোন জায়গার ব্যথা নিয়ে কষ্ট পান? আমার এই বিশটা ক্যালসিয়ামের দাম
আছে আশি পঁচাশি দাম।
আশি পঁচাশি। দর্শক এক লাখ চাওয়া হচ্ছে।
পাইকারি দাম দিবেন একশো।
মোটামুটি এদের মাথাটাও মাথা সুন্দর আছে, শাহিওয়াল জাতের। আশি পঁচাশি দাম পাইছে।
এটাকে খাইছিলেন নি কেন?
দেশি জাতের গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস।
প্রতিদিন একটা ভরা থেকে খাবে। মাথার ব্যথা নাই, শরীরের ব্যথা নাই,
এখানে ভাইয়ের কাছে ছোট্ট একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। মোটামুটি এগুলা আহ অল্প দামে পাওয়া যায়, দেশি জাতের গাভী গরু।
মাংস বাবারে, কয় ঘন্টায় গাড়ি চালান, দুই ব্যথা বাতের দিনে ক্যালসিয়াম
এই যে গাভীটা দেশি জাতের গাভী, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কয় মাস চলতেছে?
পাইকারি দাম দিবেন একশো।
নয় মাস। দশক পালান পালান নেমে গেছে, অল্প কিছুদিন টাইম আছে। এর দাম কত রাখছেন?
আর এটা মধু
দাম চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কিরকম দাম দিচ্ছে?
পঁয়ষট্টি ষাট।
ষাট পঁয়ষট্টি। দর্শক পঁচাশি হাজার চাওয়া হচ্ছে বাজারে, ষাট পঁয়ষট্টি দাম পাইছে। দেশি জাতের গাভী।
আপনার চ্যানেলের নাম কি ভাইয়া?
দর্শক এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। এই যে
সাত দিন পরে
আহ দেশির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে সম্ভব, দেশি জাতের গাভী। ভাইজান কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে? সাড়ে আট মাস চলে। ওলান পালান নেমে গেছে। দর্শক এর দাম কেমন চাইলেন?
দাম চাওয়া একশো পাঁচ।
একশো পাঁচ। কিরকম দাম দিচ্ছে বাজারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক সুন্দর একটা গাভী, আশি পঁচাশি দাম পাইছে।
আচ্ছা, একটা গান দাও বাবা, তুমি একটা গান দাও,
তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নিয়ে আমাদের সাথে চলে ঢুকবে, সাথীগুলো বন্ধ করেছি, তারপরে এমনি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।